মা শক্তি আদি অন্ত, মায়ের দশ রূপই হলো দশ মহাবিদ্যা। কিন্তু সত্যি কারা এর চর্চা করতে পারেন এবং সঠিকভাবে যদি করা না যায় তাহলে তার ফল কতটা মারাত্মক হয়, শাস্ত্র কি বলছে?
প্রতি পাড়ায় দশটা করে সিদ্ধ পুরুষ, বিশটা করে মাদুলি বাবা, তিরিশটা করে জ্যোতিষী, আর মানুষের তো অসংখ্য সমস্যা। আর দশমহাবিদ্যা একটা সহজ বিষয় নয়। তন্ত্রের প্রতি আগ্রহ আমার যেটা মনে হয় ভীষণভাবে, এটা একটা আর্থসামাজিক শূন্যতা তৎসাময়িক এই সময়কার যে বৃত্তির বিকেন্দ্রীকরণ সেটা থেকে আসছে। এটা যে সবটাই আধ্যাত্মিক তা নয়।
কোথাও গিয়ে একটা বিজ্ঞাপন,
এই সমস্ত উচ্চবৃত্তি করে কেউ বাংলার মনীষা, বাংলার পরম্পরা, গৌড়ে প্রকাশিতা বিদ্যা বলে যে তন্ত্রের কথা আমরা বলেছিলাম, সেই তন্ত্রের মুখ উজ্জ্বল করতে পারছে? ছিন্নমস্তা, তারা, বগলা, ধূমাবতী, এই সমস্ত উগ্রা দেবীদের গৃহে না রাখাই ভালো। এই বাংলার শক্তি সাধকেরাই আকণ্ঠ মদ্যপান করে পেট ভরে মাছ মাংস খেয়েও তারা মহাশক্তিকে প্রকট করেছে। যে দশটি মূর্তি মা দেখিয়েছিলেন বা যে দশধা মূর্তিতে মা নিজেকে প্রকাশ করেছিলেন, সেই মূর্তিগুলো একটু অন্যরকম। কোন কোন মূর্তি একদম চটক ভেঙে দেওয়ার মতো, যে চটক ভেঙে গেলে মানুষের মোহের ভ্রান্তি দূর হয়ে যায়, মায়ার আবরণ খসে পড়ে এবং যেখানে যা কিছু তুচ্ছতা আছে তার বাইরে বেরিয়ে যে জগৎ এবং জীবনের প্রকৃত সত্যকে জানতে পারে, সেই সত্যের মুখোমুখি করিয়ে দিয়েছেন বলেই বোধহয় দশমহাবিদ্যার কোনো কোনো মূর্তি এত উগ্র, প্রকট এবং এত ভয়ঙ্কর।
এত ভয়ঙ্কর একদমই। মহারাজ, আরো একবার স্বাগত জানাই। দশম মহাবিদ্যা নিয়ে আপনি আলোকপাত করেছেন, কোথা থেকে আবির্ভাব বহু চর্চিত সেই বিষয় এবং একেবারে প্রাচীনকাল থেকে সেই বিষয়টাও আমরা শুনলাম, কিন্তু কারা করতে পারেন এবং এই যে দশ মহাবিদ্যার প্রতি যে আমাদের আগ্রহ, এই তন্ত্রের প্রতি যে আগ্রহ, সেটা সাধারণ মানুষ হিসাবে সত্যি কতটা সঠিক?
তন্ত্রের প্রতি আগ্রহ আমার যেটা মনে হয় ভীষণভাবে, এটা একটা আর্থসামাজিক শূন্যতা তৎসাময়িক এই সময়কার যে বৃত্তির বিকেন্দ্রীকরণ সেইটা থেকে আসছে। এটা যে সবটাই আধ্যাত্মিক তা নয়।
হুম
হাজার হাজার যুবক ছেলে মেয়ে সুশিক্ষিত, চাকরি বাকরি পাচ্ছে না, কোথাও কোনো তাদের এঙ্গেজমেন্টের উপায় নেই, পড়াশুনো করেছে, ডিগ্রি পেয়েছে, কি করবে? দেখছে মানুষের দুঃখকে, মানুষের স্বপ্নকে, মানুষের যন্ত্রণাকে যদি মূলধন করা যায়, এই সত্যতাকে কিন্তু অস্বীকার করা যায় না।
কোথাও গিয়ে একটা বিজ্ঞাপন।
এটা একদম সম্পূর্ণই একটা আর্থ সামাজিক শূন্যতা। এটা অর্থনীতিবিদরাও বলছে। কেউ মা কালী, মা তারা, ছিন্নমস্তা, কমলা, ধূমাবতী, ভৈরবী এসব খাটিয়ে বসে থাকতো না। কিন্তু এই যে ধর্মটাকে তারা বৃত্তির বিকল্প হিসেবে গ্রহণ করলো, যা ছিল সাধনও নয়, তা হয়ে গেল বেঁচে থাকার হাতিয়ার। এইখানেই ধর্মের অলিন্দে পাপ এসে বাসা বাঁধল। মানুষ কোনোদিন বাসনা মুক্ত হতে পারে না।
হুম।
এক এক দেবতা, এক এক দেবী এক এক রকম বাসনা পূরণের জন্য এসে হাজির হচ্ছে। বগলাকে ধরো, মামলা মোকদ্দমা তোমার জয় হয়ে যাবে, তুমি বশীকরণ করে ফেলবে। কামাখ্যাকে ধরো, তুমি পাশের বাড়ির বৌদিকে টেনে নিয়ে চলে আসবে। অমুককে ধরো, তমুক করবে, একে ধরো তাই করবে, ধূমাবতীকে ধরো শত্রুর পেছনে বাঁশ পুড়ে দেবে।
কিন্তু সঠিকভাবে যদি করা না যায় এর ফলও তো মারাত্মক।
এই ফল মারাত্মক কি হচ্ছে? এই সমস্ত উচ্চবৃত্তি করে কেউ বাংলার মনীষা, বাংলার পরম্পরা, গৌড়ে প্রকাশিতা বিদ্যা বলে যে তন্ত্রের কথা আমরা বলেছিলাম, সেই তন্ত্রের মুখ উজ্জ্বল করতে পারছে? কেউ কেউ কি করছে, তন্ত্রের প্রথার বিরুদ্ধাচরণ করে ফেলছে। কেন? সে দিগ্ভ্রান্ত, সে বিভ্রান্ত। আর দশমহাবিদ্যা একটা সহজ বিষয় নয়, সেটা সাধকের সাধন গম্য।
কারা এই মহাবিদ্যার মন্ত্রে দীক্ষিত হতে পারে তাহলে?
অবশ্যই উপযুক্ত সাধক যে কেবলমাত্রই মাতৃতত্ত্ব লাভ করতে চায়, সেই পারে দশমহাবিদ্যায় দীক্ষিত হতে এবং সেই দশমহাবিদ্যার একটার পর একটা স্তর, একটার পর একটা পরম্পরা সম্পর্কে জ্ঞান লাভ করতে।
হুম। আচ্ছা, যেটা বললেন যে এর ফল মারাত্মক হতে পারে, সেখান থেকে কি আদৌ রিকভারি সম্ভব?
সম্ভব নয়। এখন আমাদের মধ্যে একটা ট্রেন্ড এসে গেছে, প্রতি পাড়ায় দশটা করে সিদ্ধ পুরুষ, বিশটা করে মাদুলি বাবা, তিরিশটা করে জ্যোতিষী, আর মানুষের তো অসংখ্য সমস্যা।
হুম।
এই এত ঘোলা জলের মধ্যে থেকে আসল মানুষটাকে খুঁজে পাওয়া, তার দ্বারস্থ হওয়া, তার দিক নির্দেশনায় চলা, সর্বোপরি কোনো ব্যক্তি মানুষ ছেড়ে দিলাম, নিজের জীবনকে তৈরি করা, সেই ইচ্ছে কারোর নেই। আর নেই বলেই এত বিভ্রাট।
তাহলে সাধারণ মানুষ আমরা এই দশ মহাবিদ্যার কৃপা কিভাবে পেতে পারি? দীক্ষিত হওয়া ছাড়া কি তার কৃপা পাওয়া সম্ভব বা সেই মন্ত্র জপ করা সম্ভব?
না, অদীক্ষিত ব্যক্তি মন্ত্র জপের অধিকারী নয়, এটা একেবারে স্পষ্টভাবে জেনে নিতে হবে। আর কৃপা, কৃপা তো আমরা দশমহাবিদ্যার একখানা চিত্রপট ঘরে রেখে সেখানে প্রার্থনা করলেই পারি। বরং ছিন্নমস্তা, তারা, বগলা, ধূমাবতী, এই সমস্ত উগ্রা দেবীদের গৃহে না রাখাই ভালো। আমাদের সুখ দুঃখ সূচি অসুচি সমস্ত মেলানো আমাদের ঘর। আমাদের ওই ছোট্ট ঘরের মধ্যে এই উগ্রা দেবীদেরকে আমরা যদি এনে ফেলি, তাদের আচার বিচার, তাদেরকে পোষ মানানোর, বাঘ মানানোর যে কৃত কৌশল, সেটা তো আমার পক্ষে জানা করা সম্ভব নয়। বাঘ তো ঢেঁড়স ভাজা খাবে না।
মা তারার চরণ তো আমরা রাখি, অনেক বহু বাড়িতে থাকে, সেটা কি ভুল তাহলে?
এক একদম ভুল করি। এক তো ছিন্ন অঙ্গ এইভাবে পূজা করা যায় না, এটা একটা চল হয়ে এসেছে। মা তারার মুখোশটাকেই মা তারা ভেবে আমরা পুজো করি। মা তারার ওই চরণ, যে চরণ তারাপীঠে ব্রহ্মশিলার পাদদেশেই শোভা পায়, তাকে আমরা সবকিছু আমরা ঘরে টেনে আনতে চাই তো।
হুম।
আর এইখানে আমাদের বাঙালিদের একটা বড় বিপত্তি লুকিয়ে আছে।
কালী পুজোর সাথে এই যে তন্ত্র সাধনা, এটা আমরা সবসময় শুনে থাকি, এটা যদি একটু বলেন।
কালীর যথাযথ উপাসনা, কালী মন্ত্রের প্রাণায়াম, পুরস্চরণ, রহস্যভেদ ইত্যাদি তন্ত্রশাস্ত্র সম্মত। তন্ত্রে কালী উপাসনার বিস্তৃত বিধান বা দশমহাবিদ্যা বা শক্তি উপাসনার বিস্তৃত বিধান আছে। তাই যারা গভীরভাবে কালী ভক্ত, তাদেরকে তন্ত্রের দ্বারস্থ হওয়া ছাড়া অন্য কোনো উপায় নেই। আর তন্ত্র হচ্ছে সদাশিবের বলা কলির বিজ্ঞান। কলিতে আমরা যদি মাকে পেতে চাই, তাহলে তন্ত্র ছাড়া আমাদের গতি নেই। তবে মনে রাখতে হবে, উপযুক্ত গুরুকে আশ্রয় করতে হবে। পঁচিশ বছরের গুরু আর আঠেরো বছরের তার শিষ্য শিষ্যা, সেখানে তন্ত্র সাধনা ওই তন্ত্র সাধনার নামেই হবে, সেখানে অন্য কিছুর হুল্লোড় হয়ে যাবে, যা আজকে পাড়ায় পাড়ায় আমরা দেখতে পাচ্ছি।
হুম।
এই অপসংস্কৃতি থেকে, ধর্মীয় অপসংস্কৃতি থেকে বেরিয়ে আসার সময় এসেছে। আমাদেরকে সদ্গুরুর আশ্রয় নিতে হবে, উপযুক্ত পরম্পরায় আশ্রিত হতে হবে।
মহারাজ, একটা বিষয়, আমাদের আরাধ্য যে দেবতা রয়েছে, দেবী রয়েছে, তাদের হয়েও তো আমরা মন্ত্র জপ করি, তাহলে এই মন্ত্র জপ কি কোথাও গিয়ে এই তন্ত্র সাধনার একটা অংশ?
সম্পূর্ণই তন্ত্র সাধনার একটা অংশ নয়, মন্ত্রজপের বিধান তন্ত্রতেই আছে একদম পুঙ্খানুপুঙ্খ রূপে।
হুম,
এমনকি যে সমস্ত বৈষ্ণব মন্ত্র, সেগুলো বৈষ্ণব তন্ত্রের অন্তর্ভুক্ত। মন্ত্রচর্চা তন্ত্র ব্যতীত হতে পারে না।
হয় না। একটা বিষয় আমরা সবসময় শুনে আসি যে মন দিয়ে মাকে ডাকলে মায়ের দর্শন মেলে, এবং অনেকে সেই দর্শন পেয়েছেন, আহ যেমন ইতিহাসও বলে। শুধুমাত্র তাই নয়, এমন অনেক কালী মন্দিরের কথা আমরা শুনি যেখানে অনুভব করা যায় মা হেঁটে বেড়াচ্ছে, মায়ের গয়নার শব্দ শোনা যায়। সত্যি কি দর্শন পাওয়া যায়?
নিশ্চিতভাবে দর্শন পাওয়া যায়। ঠাকুর তার সবচেয়ে বড় উদাহরণ। যখন স্বামীজি জিজ্ঞেস করেছিলেন ঠাকুরকে, আপনি ভগবান দেখেছেন? ঠাকুর বলেছে, হ্যাঁ আমি দেখেছি, তোকে যেমন দেখছি তার চেয়েও স্পষ্ট করে। শুধু তাই নয়, আমি নিজে যেমন দেখেছি তোকেও তেমনি দেখাতে পারি।
হুম।
এই বাংলার মদ মাতাল শক্তি সাধকেরাই, এই বাংলার মাছ মাংস খাওয়া শক্তি সাধকেরাই একাধিকবার ইষ্ট দেবীকে প্রকট করেছে। কারোর কাছে গিয়ে তিনি বেড়া বেঁধেছেন, কারোর ঘরের দুয়ারে জল তুলে দিয়েছেন, কারোর কাছে এসে তিনি অবলা কন্যা হয়ে প্রকটিত হয়েছেন। কজন দাবি করতে পারে যে মা আমার বেড়া বেঁধেছে? কজন দাবি করতে পারে যে আমি তুলো ধরেছি, দেখেছি যে সেই তুলো ওপর নিচ করছে, মা নিঃশ্বাস ফেলছে? দক্ষিণেশ্বরের পাগলা বামুন দাবি করতে পারে, রামপ্রসাদ দাবি করতে পারে, বামাখ্যাপা দাবি করতে পারে, কমলাকান্ত দাবি করতে পারে। কজন সাধকের হিম্মত আছে বেল কাটা বিধিয়ে রক্ত দেখানোর? এই বাংলার শক্তি সাধকেরাই আকণ্ঠ মদ্যপান করে পেট ভরে মাছ মাংস খেয়েও তারা মহাশক্তিকে প্রকট করেছে।
তাহলে কি যেটা আমরা শুনি যে কোনো না কোনো রূপে মা আমাদের কাছে ধরা দেন এবং মনুষ্য রূপেও ধরা দেন, মানে সেটা হয়তো আমরা অনুভব করতে পারি না, তাহলে
সেটা আমাদের দুর্বলতা।
ব্যর্থতা।
আমরা যদি এখানে একটা খুব উচ্চ শক্তি সম্পন্ন ট্রান্সফর্মার বসাতাম, তাহলে দিল্লিতে কি কথা হচ্ছে সেটা এখানে আমরা ধরতে পারতাম, ধরা যায় তো এরকম।
হুম।
আমার মেশিনটার অত ক্ষমতা নেই, আমি তাই সেই শব্দ শুনতে পাই না। আমার চোখটার সেই ক্ষমতা নেই, আমি তাই সেই দৃশ্য দেখতে পাই না। কিন্তু তার মানে এই নয় যে শব্দ নেই, দৃশ্য নেই, গন্ধ নেই। এটা আমার ব্যক্তিগত দুর্বলতা, এটা শাস্ত্রের মিথ্যাত্ব নয়, এটা বুঝতে হবে।
এই চর্চার তো শেষ নেই এবং কোথাও গিয়ে তো একটা দাড়ি টানতেই হবে, তাই আমাদের আজকের এই পর্বের দাড়ি আমরা এখানেই টানছি। অনেক ধন্যবাদ।